হাই বন্ধুরা, welcome to my channel. আজ নতুন একটি babyrecipe নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আশা করি ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। আজ আমি আপনাদের মাঝে শেয়ার করব বাচ্চার বয়স 6 মাস পূর্ণ হবার পর থেকে 4 বছর বয়স পর্যন্ত বাচ্চাদের কিভাবে সাগু দিয়ে কোয়েল পাখির ডিম রান্না করে খাওয়াবেন, সাগু দিয়ে কোয়েল পাখির ডিম রান্না করার সঠিক নিয়ম, আর কিভাবে কোয়েল পাখির ডিম সাগু দিয়ে রান্না করে খাওয়ালে বাচ্চাদের ওজন বৃদ্ধি পাবে এবং বাচ্চারা সব ধরনের পুষ্টি পাবে। চলুন পুরো রেসিপিটা দেখা যাক। আমি এখানে সাবুদানা নিয়ে নিয়েছি পরিমাপ মতো, আর এখানে নিয়ে নিয়েছি দুটো কোয়েল পাখির ডিম। প্রথমে আমি সাবুদানাগুলো ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেব। আমি 2-3 বার করে ভালোভাবে সাবুদানাগুলো ধুয়ে নেব। কোয়েল পাখির ডিমে প্রচুর পরিমাণ ভিটামিন ও খনিজ রয়েছে, যা শিশুদের হাড় গঠনে দারুণভাবে কার্যকর। আমি এখানে দুটো কোয়েল পাখির ডিম নিয়েছি। এখন ডিমগুলো ভালোভাবে পরিষ্কার করে আমি ধুয়ে নিলাম। আর আমি চুলায় প্যান বসিয়ে দিয়েছি। এখন প্যানে পরিমাপ মতো পানি দিয়ে দিলাম। আমি এখানে পানির পরিমাপটা কম দেব। এখন ধুয়ে রাখা সাবুদানাগুলো এর মধ্যে দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম করে দিয়ে একটু অবিরত নেড়ে সাবুদানাগুলো রান্না করে নিতে হবে। এদিকে সাবুদানাগুলো রান্না হতে থাক। এখন আমি এর মধ্যে যে ডিমটা অ্যাড করব সে ডিমটা আমি এখন ভেঙে নেব। ডিমটা ভেঙে ভালোভাবে গুটিয়ে নিতে হবে। কোয়েল পাখির ডিমে রয়েছে iron, magnesium, phosphorus, potassium, sodium, zinc, vitamin B12, vitamin D6, vitamin A O vitamin E, যা বাচ্চাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোয়েল পাখির ডিম খেলে বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। কোয়েল পাখির ডিম বাচ্চাদের ব্রেন বিকাশে সাহায্য করে, শিশুর এনার্জি লেভেল বাড়িয়ে দিতে ভূমিকা রাখে কোয়েল পাখির ডিম। শিশুদের দৃষ্টিশক্তি ভালো রাখে কোয়েল পাখির ডিম। শিশুদের কোয়েল পাখির ডিম খাওয়ালে হিমোগ্লোবিন মাত্রা ঠিক থাকে। কোয়েল পাখির ডিম বাচ্চাদের হজম শক্তি বৃদ্ধি করতে সাহায্য করে থাকে। কোয়েল পাখির ডিমে যে পুষ্টি উপাদান রয়েছে তা বাচ্চাদের হাড় পেশি মজবুত করতে সাহায্য করে। তাছাড়া কোয়েল পাখির ডিম বাচ্চাদের খাওয়ালে বাচ্চাদের ওজন বৃদ্ধি পায়। সাধারণ যে মুরগির ডিম পাওয়া যায়, মুরগির ডিমের তুলনায় কোয়েল পাখির ডিমে রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিন। আমি সাবুদানাগুলো ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচটা মিডিয়াম করে অবিরত নাড়তে হবে। সাবুদানাগুলো আঠালো একটা ভাব চলে এসেছে, এখন হয়ে এসেছে। এর মধ্যে আমি এখন কোয়েল পাখির ডিম অ্যাড করে দেব। কোয়েল পাখির ডিম দেওয়ার পর অবিরত নাড়তে হবে, নেড়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যত বেশি নাড়া যাবে তত ভালো।
এমনভাবে নাড়তে হবে যাতে কোয়েল পাখির ডিম একদম সাগুর সাথে মিশে যায় ও বাচ্চার খেতে সুবিধা হয়। এখানে দেখতে পাচ্ছেন আমি নাড়ছি, এটা নিচে একদম লেগে যাবে না, আঠালো একটা ভাব চলে এসেছে। এটা আমি যেদিকে নিচ্ছি সেদিকে থাকছে। এখন বুঝে নিতে হবে যে এটা রান্না হয়ে গেছে। কোয়েল পাখির ডিম অ্যাড করার পর 2 মিনিট ভালোভাবে রান্না করে নিতে হবে। তারপর এটা রান্না শেষ, নামিয়ে নিতে হবে। এই খাবারটা আপনারা পানির পরিবর্তে গরুর দুধ ব্যবহার করেও রান্না করতে পারেন, যদি আপনার বাচ্চার বয়স 1 বছরের উপরে হয় তাহলে। আর যদি বাচ্চার বয়স 1 বছরের নিচে হয় তাহলে আপনারা পানি দিয়ে রান্না করে ফর্মুলা মিল্ক অ্যাড করবেন। এখানে 1 বছরের উপরে বাচ্চার বয়স হলে এখানে মিষ্টি অ্যাড করতে পারেন, আর যদি 1 বছরের নিচে হয় এখানে মিষ্টি অ্যাড করার দরকার নেই, এতে বাচ্চা নানা ধরনের অসুবিধা হতে পারে। আমি এখানে কোনো প্রকার মিষ্টি অ্যাড করিনি। আমরা সবাই জানি সাবুদানা বাচ্চাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। সাবুদানা খাওয়ালে বাচ্চাদের অনেক উপকারিতা পাওয়া যায়, নানা ধরনের ভিটামিনের চাহিদা পূর্ণ হয়। তাছাড়া সাবুদানাতে রয়েছে প্রচুর পরিমাণ কার্বোহাইড্রেট। এদিকে আমার সাবুদানাটা রান্না করা শেষ, এখন এটা আমি নামিয়ে নেব। আমি বাচ্চার খাবার বেড়ে নেওয়ার জন্য এখানে স্টিলের বাটি ব্যবহার করছি, কারণ গরম খাবার স্টিলের বাটিতে নামিয়ে নেওয়াটাই ভালো। দেখতে পাচ্ছেন রান্নার পরে সাবুদানার ফাইনাল লুক এরকম হয়েছে, এরকম হবে, আঠালো একটা ভাব চলে আসবে। এখন আমি এই সাবুদানার মধ্যে অ্যাড করে দেব ফর্মুলা মিল্ক। আমি আমার বাচ্চাকে ল্যাক্টোজেন 2 ফর্মুলা মিল্ক খাওয়াই, আমি ল্যাক্টোজেন 2 ফর্মুলা মিল্ক এখানে দিয়ে দেব। আপনারা আপনাদের বাচ্চাদের যে ফর্মুলা মিল্ক খাওয়ান সেটা আপনারা অ্যাড করতে পারেন। আর যদি গরুর দুধ দিয়ে এটা রান্না করেন তাহলে এখানে কোনো ফর্মুলা মিল্ক অ্যাড করার দরকার নেই। আমি এখানে 1 চামচ ফর্মুলা মিল্ক দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে নেড়ে মিশিয়ে নিতে হবে ফর্মুলা মিল্ক। একটু সময় নিয়ে ভালোভাবে চেষ্টা করবেন ভালোভাবে এটা নেড়ে মিশিয়ে নেওয়ার জন্য। একটি খাবারে যদি এতগুলো পুষ্টি উপাদান থাকে তাহলে একজন মা হিসেবে আপনি আপনার সন্তানকে কেনই বা এই পুষ্টি সমৃদ্ধ খাবারটি দেবেন না। এই পুষ্টিকর খাবারটি যদি আপনারা সপ্তাহে 4 থেকে 5 দিন আপনার বাচ্চাকে দেন তাহলে আপনার বাচ্চার গ্রোথ ডেভেলপমেন্ট থেকে শুরু করে আপনার বাচ্চা ওজন বৃদ্ধি পাবে, তার সাথে সাথে আপনার বাচ্চার সব ধরনের পুষ্টি চাহিদা পূরণ হয়ে যাবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। দেখতে পাচ্ছেন ফাইনাল লুক সাবুদানা সাথে কোয়েল পাখির ডিমে। এভাবে আপনারা রান্না করে অবশ্যই আপনাদের বাচ্চাদের খাওয়াবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার এই ভিডিওটি যদি আপনাদের সবার ভালো লাগে তাহলে অবশ্যই আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে করে আরো নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে শেয়ার করতে পারি।